আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি যে কোনো রাউটার ইউজ করেন না কেন, Tenda করেন, Cudy রাউটার করেন, TP-Link এর রাউটার ব্যবহার করেন, যে কোনো রাউটারের আপনি অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি সেট আপ করতে পারবেন বা চেঞ্জ করতেও পারবেন। আজকের ভিডিওটা দেখলে অবশ্যই এই দুইটি কাজই সম্পূর্ণ করতে পারবেন। তো তারা আপনার পাড়া প্রতিবেশী বা অন্য কেউকে যদি আপনি পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করে দেন, তো সেই কিন্তু পরবর্তীতে আপনার আইপি অ্যাড্রেস দিয়ে আপনার অ্যাডমিন প্যানেলে সহজে ঢুকে যেতে পারবে। আপনারা তো সাধারণত জানেন যে যে কোনো অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড শুধুমাত্র অ্যাডমিন প্লাস অ্যাডমিন দিয়ে দিলে লগ ইন করা যায়, কিন্তু আপনি আপনার নিজের মতো করে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে যদি আপনি কিনা আপনার আশেপাশের মানুষ থেকে আপনার রাউটারটি সুরক্ষিত রাখতে চান। যে কোনো রাউটারের অ্যাডমিন প্যানেলে লগ ইন পাসওয়ার্ডটি সেট আপ করার জন্য আপনি কি করবেন, আপনার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে আসবেন, আসার পর উপরে সার্চ বারে দেখবেন বা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তারপরে আমি যেহেতু Tenda রাউটার ব্যবহার করতেছি, সো Tenda রাউটারের যে আইপিটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের one nine two point one six eight point zero point one, ঠিক আছে। এটা হচ্ছে Tenda TP-Link, এই ধরনের রাউটারের মূলত আইপি। এটা দিয়ে আমরা মূলত আমাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব। আবার যারা Cudy রাউটার ব্যবহার করেন, Cudy রাউটার, তাদের যে আইপিটা হচ্ছে সেটা হচ্ছে one nine two point one six eight point one zero point one, সাধারণত এই ধরনের আইপি হয়ে থাকে। সো আমি আমার Tenda রাউটারে প্রবেশ করব। সো প্রবেশ করার পর আমি আগে থেকে একটা পাসওয়ার্ড দিয়ে রেখেছি। সো যারা পাসওয়ার্ড কোনো পাসওয়ার্ডই দেন নাই তারা শুধু পাসওয়ার্ডই লিখবেন অ্যাডমিন। ওকে, অ্যাডমিন লিখে আপনারা যদি প্রবেশ করেন তাহলে সহজে আপনাদেরকে আপনাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করাবে। সো এই পাসওয়ার্ডটি প্রায় সবাই জানে, কিন্তু আপনি আপনার নিজের মতো করে একটা পাসওয়ার্ড সেট আপ করে রাখবেন যাতে অন্য কেউ আপনার অ্যাডমিন প্যানেলে প্রবেশ না করতে পারে। সো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার যে ওয়েবসাইটটি আছে ওইটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে এই যে ডেস্কটপ সাইট নামে একটা অপশন দেখতেছেন, এই ডেস্কটপ সাইট অপশানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। এখন যে কাজটি করবেন, একটু জুম করবেন। জুম করার পর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাডভান্স নামে একটা অপশান আছে, এই অ্যাডভান্স অপশানে ক্লিক করবেন। সো অ্যাডভান্স অপশানে ক্লিক করার পর অ্যাডমিনিস্ট্রেটর, এই অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশান দেখতে পাবেন। সবারই রাউটারে অ্যাডমিনিস্ট্রেশন নামে একটা অপশান আছে, এই অপশানটিতে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পাসওয়ার্ড। সো এখানে এখানেই আমাদের মূলত কাজটি করতে হবে। এখানে ওই যে দেখতেছেন ওল্ড পাসওয়ার্ড, ওল্ড পাসওয়ার্ড বলতে গেলে সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকের রাউটারে একটা ওল্ড পাসওয়ার্ড দেওয়া থাকে, মানে কোম্পানির তরফ থেকে একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, সেটা হচ্ছে অ্যাডমিন। ওকে, সো অ্যাডমিনটি দিয়ে দিবেন আপনারা, মানে এর মাধ্যমে আপনি নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন, প্লাস আপনি আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন, লগ ইন পাসওয়ার্ডটি। সো আপনি এখানে আপনার যে নতুন পাসওয়ার্ডটি আছে ওই নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, সো নতুন পাসওয়ার্ডটি এখানেও দিবেন, প্লাস এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানেও নতুন যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, বা স্ট্রং দেখে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার ট্রাই করবেন যাতে অন্য কেউ আপনার রাউটার প্রবেশ করতে না পারে। সো তারপর ওকে অপশানে ক্লিক করে দিবেন। সো ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি আপনার যে লগ ইন পাসওয়ার্ডটি আছে ওইটা সেট আপ হয়ে গেছে। সো আপনি আপনার ওই পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে পারবেন খুব সহজে। এই যে দেখতেছেন আমি আমার যে পাসওয়ার্ডটি ছিল ওই পাসওয়ার্ডটি পরিবর্তন করেছি এবং ওই পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইন করেছি। সো এভাবে বলতে গেলে আপনি আপনার রাউটারের মধ্যে যে কোনো রাউটারের মধ্যে TP-Link, Tenda, Cudy, হ্যাঁ, এভাবে সেট আপ করতে পারবেন। শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশনস বা সেটিং বা অ্যাডভান্স অপশন খুঁজে নিয়ে আপনারা পাসওয়ার্ড নামে বা লগ ইন পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পাবেন, ওইটার মাধ্যমে আপনারা যে কোনো রাউটারে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন। আজকের ভিডিওটা যদি একটু হলেও ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।